মায়ের হাতের যে কোনো খাবারই ভীষণ সুস্বাদু হয়। আর তা যদি হয় পিঠার কোনো আইটেম, তাহলে তো আর কোনো কথাই নেই। ভীষণ ভালো লাগে। কেন যেন মনে হয় মায়েরা যে কোনো ধরনের পিঠা বানাতে খুব বেশি পারদর্শী। আর এসব পিঠা বানাতে তারা খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। শুধুমাত্র মায়েরা না, মা, চাচি, খালা, ফুপু যে কোনো ধরনের মানুষই পিঠা বানাতে খুবই বেশি পছন্দ করে। আর তা যদি হয় জামাই আপ্যায়নের জন্য, তাহলে তো কোনো কথাই নেই। খুশি মনেই তারা বাহারি রকমের পিঠা বানাতে লেগে পড়ে। বিশেষ করে গ্রামাঞ্চলে এসব পিঠা বানানোর উৎসবের ধুম পড়ে যায়। শহরেও কম বেশি চলে, তবে গ্রামাঞ্চলের মতো এত বেশি না। কারণ গ্রামাঞ্চলে একসাথে অনেকে মিলে এসব পিঠা বানানোর কাজ করতে পারে। এতে তাদের কাজ সহজ হয় এবং গল্প করতে করতেই অনেক রকমের পিঠা একসাথে বানানো যায়। আজকের দিনের শুরুটা যেন একটু অন্যরকমই। বাড়ির উঠোনে সকালের আলো পড়তেই চারদিকে একটা উৎসব উৎসব ভাব। মেঝেতে ধোয়া দেওয়া থালা, কলস ভরা দুধ, চালের গুঁড়োর সুবাস। সবার মুখে একটাই কথা, আজ কিন্তু জামাই আপ্যায়ন। আর আপ্যায়ন মানেই দুধ সেমাই পিঠা। একটা হাসি ছড়িয়ে পড়ে সবার মুখে, যেন দিনের শুরুতেই ভালোবাসার গন্ধ মিশে যায় বাতাসে। রান্নাঘরে ঢুকলেই দেখা যায় ধোঁয়া ওঠা পাত্রে দুধ জাল হচ্ছে। দুধের উপরে ফেনা জমেছে, এক একবার দমকা বাষ্প উঠে যাচ্ছে। চুলার পাশে বসে আছে মা, চোখে অদ্ভুত এক শান্তি। তার হাতের স্পর্শেও যেন দুধের রঙও মায়া পায়। মা বলল, দুধটা আজ একটু বেশি সময় ধরে জ্বালব। জামাইয়ের খেতে হবে না? সুগন্ধটা একটু গাঢ় না হলে চলে? চুলার আগুনের শব্দ যেন উত্তর দিচ্ছে। ঠিক তখন পাশের টেবিলে রাখা চালের গুঁড়ো, মাখানো খামির আর ভেজানো সেমাই ধীরে ধীরে প্রস্তুতির সবকিছু এক জায়গায় জড়ো হচ্ছে। তোমার হাতে সেমাই গুছানো। পাতলা সুতোর মতো সেমাই হাত বেয়ে নেমে আসছে। ঠিক সেদ্ধ হলে কেমন খটখটে হয়, আর দুধে পড়লে কেমন নরম, আলতো স্বাদের হয়ে ওঠে। মনে পড়ে যাচ্ছে ছোটবেলার সেই দিনগুলো। মা বলল, পিঠার মধ্যে একটু ঘি দিও, তাহলে সুগন্ধি হবে। জামাই তো খেয়েই বুঝে যাবে কার হাতের পিঠা। এবার শুরু হলো মূল প্রস্তুতি। গরম দুধের পাত্রে ধীরে ধীরে সেমাই ঢাকতে ঢাকতে তুমি বললে, মা, দুধে গরমে তলিয়ে যাবে না তো? মা হাসে। যেমন মানুষকে যত্ন দিলে মন নরম হয়, ঠিক তেমনি সেমাইও দুধের যত্ন পেলে নরম হয়। দুধে সেমাই পড়তেই বাড়ি ভরে যায় এক মিষ্টি সুবাসে। চিনি গলে মিশে যাচ্ছে সেমাইয়ের ভাঁজে ভাঁজে। ছোট ছোট দানা জমছে উপরে। আগুন আর দুধের লুকোচুরি খেলা। এবার পিঠা তৈরির পালা। চালের গুঁড়ো থেকে গোল গোল আকারে পিঠা বানানো হচ্ছে। মা বলছেন, পিঠা বানাতে তাড়াহুড়ো করা যায় না। পিঠা হলো ধৈর্যের খাবার। চালের গুঁড়োতে আঙুলের স্পর্শ যত গভীর হয়, পিঠার গড়ন তত নিখুঁত হয়।
বড়, মাঝারি, ছোট সব মাপের পিঠা। তাদের ভাঁজের মাঝে জমে আছে যত্ন, ভালোবাসা, আপ্যায়নের রেওয়াজ। চুলায় একে একে সেগুলো ছেঁকা শুরু হলো। বাড়ির সবাই একটা করে কাজ হাতে নিয়েছে। কেউ থালা ধুচ্ছে, কেউ খেজুরের গুড় গলাচ্ছে, কেউ পিঠার গন্ধ শুঁকে বলছে, এবার জামাই বরাবরই খুশি হবে। তুমি একটু থমকে দাঁড়াও। কেমন যেন নিজের মনে মনে ভাবো, এই আপ্যায়ন শুধু খাবার নয়, এটা একটা সম্পর্কের ভাষা, যেখানে খাবারই হয়ে যায় কথার জায়গা। সেমাই আর দুধের বাষ্প মিলেমিশে যে উষ্ণতা ছড়াচ্ছে, তা যেন ঘরের মানুষগুলোরও মুখে লেগে আছে। এবার সেমাই দুধের পাত্রটা নামানো হলো চুলা থেকে। ধীরে ধীরে ঘন হয়ে আসা দুধে সেমাইয়ের রং যেন অন্যরকম, সোনালি সুতোর মতো। হাতে নেড়েচেড়ে দেখা হলো ঘনত্ব ঠিক আছে কিনা। তারপর বড় একটা থালায় সাজানো হলো পিঠাগুলো। মা বলল, গরম থাকতেই দুধ ঢেলে দিও, ঠান্ডা হলে যে মজা নেই। এই কথার মধ্যেই বোঝা যায়, পিঠা যেন মানুষের মতো, গরম অবস্থায় তার ভালোবাসা সবচেয়ে বেশি অনুভূত হয়। হঠাৎ বাড়ির দরজায় কড়া, জামাই এসে গেছে। সবাই একজন আরেকজনের দিকে তাকিয়ে হাসে। জামাই ঘরে ঢুকতেই মা বলে ওঠে, এসো বাবা, আজ তোমার জন্য স্পেশাল কিছু করেছি। জামাইয়ের চোখে মৃদু বিস্ময় আর আনন্দ। তারপর সে বসে। তোমার হাতে দুধ সেমাই পিঠা নিয়ে এগিয়ে গেলে সে বলে, এই গন্ধটা মনে হয় আগে কখনো পাইনি। তুমি হেসে বলো, আজকের গন্ধটা বাড়ির গন্ধ। জামাই প্রথম চামচটা মুখে দিতেই তার চোখ বড় হয়ে যায়। সে বলে, পিঠার ভেতরের নরম ভাবটা আর দুধের ঘন স্বাদ, এটা যেন খাওয়ার মতো না, একটা স্মৃতি। মা দূর থেকে শুনতে শুনতে বলেন, মনে হলো তো, তাই তো করি। আপ্যায়ন মানেই স্মৃতি তৈরি করা। ঘরের বাতাসে তখন শুধুই তৃপ্তির নিঃশ্বাস। সব শেষে সন্ধ্যার হাওয়া জানালার পর্দা দোলায়, টেবিলের উপর খালি থালা, অল্প কিছু বাকি দুধ সেমাই, আর সবার হাসিমাখা মুখ। পুরো ঘরটা যেন বলে দেয়, যেখানে যত্ন আছে সেখানে আপ্যায়ন অমলিন। দুধ সেমাই পিঠা শুধু জামাইয়ের আপ্যায়ন নয়, এটা ঘরের, পরিবারের ভালোবাসার এক চিরচেনা ভাষা।